আজকে আমাদের সাথে আছেন সাইকোলজিস্ট অদ্রিজা রায়। TV19 বাংলায় আপনাকে স্বাগত।
নমস্কার।
এই বর্তমান সময় আরেকটা বড় সমস্যা মানুষের মধ্যে দেখা যাচ্ছে ডিপ্রেশন। অবশ্যই কাজের চাপ বা বিভিন্ন চাপে ডিপ্রেশন তো আসছেই, তার সাথে সাথে শুরু হচ্ছে অ্যাংজাইটি আর প্যানিক অ্যাটাক। এই যে বিষয়টা এখন প্যানিক অ্যাটাকের যে ঘটনাটা বেড়ে যাচ্ছে, ডিপ্রেশন তো আছেই, এই বিষয়টাকে কিভাবে মানে দেখছেন আপনারা?
হুম।
এরকম অনেক তো মানুষ আসে আপনাদের কাছে।
একদম। এখন যে এতটা ফাস্ট লাইফস্টাইল হয়ে গেছে, সেই লাইফস্টাইলের সাথে মেনটেন করে চলতে গেলে আর যে কর্মব্যস্ত জীবন, যে সারা দিনের 24 ঘন্টার মধ্যে ঘুমের সময় খুব কম, মানুষ প্রায় পারলে 18 ঘন্টাই কাজ করে যাচ্ছে।
হুম
তো সেই জায়গা থেকে শুরু হচ্ছে অ্যাংজাইটি।
হুম
অ্যাংজাইটি একটা খুব বেসিক এরিয়া যেখানে অ্যাডজাস্টমেন্ট প্রবলেম হচ্ছে সোসাইটির সাথে, দেন হচ্ছে গিয়ে মিল খাওয়াতে পারছে না সে, তখন শুরু হচ্ছে সেই সমস্ত জিনিস থেকে শুরু হচ্ছে অ্যাংজাইটি বিভিন্ন জায়গা থেকে।
হুম
পড়ার বিষয়ে ভয় বা কেরিয়ারের জায়গায় ভয়, সেখান থেকে বিভিন্ন বিষয় থেকে শুরু হচ্ছে, যে কোনো জিনিস থেকে শুরু হতে পারে অ্যাংজাইটি, শুধুমাত্র এগুলো না, আরো অনেক একটা ব্রড স্পেকট্রাম, মানে বলতে গেলে হয়তো বা 2-3 ঘন্টা ধরে আমাকে অ্যাংজাইটি কি নিয়ে হয় সেটাই বলতে হবে, কজেস অফ অ্যাংজাইটি।
হুম হুম
যে জায়গাগুলো থেকে শুরু হচ্ছে সেই জায়গাগুলোতে যদি আমরা একটু অ্যাটেনশন দিই তাহলে হচ্ছে গিয়ে অ্যাংজাইটিটা প্রথম লেভেলেই ঠিক করা যায়। এবার অ্যাংজাইটিটা প্রথম লেভেলে ঠিক করি না, ওই যে বললাম অ্যাওয়ারনেসটা এখনো কম, তো প্রথম লেভেলে যেহেতু ঠিক করি না আমরা, সেই জন্য ওটা বাড়তে বাড়তে ওইটা হচ্ছে গিয়ে আরো বেশি তার নিচে প্যানিক অ্যাটাকের দিকে।
হুম হুম
প্যানিক অ্যাটাক হচ্ছে গিয়ে যখন আমাদের হার্টবিট বেড়ে যাচ্ছে, অ্যাংজাইটির ফলে হচ্ছে গিয়ে হার্টবিট বেড়ে যাচ্ছে, মাউথ ড্রাই হয়ে যাওয়া, পালপিটেশন হওয়া, পেটের মধ্যে একটা গুড়গুড় ভাব, শরীর খারাপ, এবং অ্যাজ আ রেজাল্ট কি হয় অনেক সময় সেন্সলেসও হয়ে পড়ছে। বিভিন্ন ভয় থেকে হয় সেই জিনিসটা, ভয় থেকে অ্যাংজাইটি, অ্যাংজাইটি থেকে প্যানিক অ্যাটাক। তো এই জিনিসটাতে হচ্ছে গিয়ে যদি এই কর্মব্যস্ত জীবনের মধ্যে আমরা আধা ঘন্টা থেকে 40 মিনিট একটুখানি সময় দিতে পারি মেডিটেশন, তাহলে এই জিনিসটাকে অনেকটাই আমরা কমিয়ে নিয়ে আসতে পারবো।
হুম আচ্ছা আচ্ছা, এটা যে শুরু হচ্ছে, মানে যে আপনি প্রথম পর্যায়ে যদি খেয়াল রাখা যায় বললেন, ধরুন আমারই অ্যাংজাইটি শুরু হচ্ছে, আমি বুঝবো কি করে যে শুরু হচ্ছে অ্যাংজাইটি আমার মধ্যে গ্রো করছে বা এই ডিপ্রেশনটা আসতে শুরু করছে, মানে মানুষ সচেতন হবেন কিভাবে?
হ্যাঁ। হুম। হ্যাঁ, একদম।
অ্যাংজাইটি হচ্ছে গিয়ে যখন আপনি বুঝতে পারছেন যে যে কোনো একটা সিচুয়েশন সেটাকে আপনি নর্মালভাবে কোপ করতে পারছেন না সেই সিচুয়েশনটার সাথে, বা কোনো একটা নর্মাল কথা বা নর্মাল সিচুয়েশনে আপনি ভয় পেয়ে যাচ্ছেন, বা আপনার হচ্ছে গিয়ে অসুবিধা হচ্ছে, ছোট ছোট অসুবিধাগুলোকে আমরা ইগনোর করে যাই।
হুম হুম হুম
তো সেই ছোট ছোট অসুবিধাগুলোকে যদি আমরা অ্যাটেনশন দিই, সেই যেমন ধরুন হচ্ছে গিয়ে খুব ছোট বয়সে কি হয়, সোশ্যাল মানে অ্যাগারোফোবিয়া যেটাকে বলি আমরা, সোশ্যাল অ্যাংজাইটি থেকে হয় সেটা, যে বাচ্চারা যেতে চায় না, কোনো ফাংশনে যেতে চায় না, স্টেজে উঠতে চায় না, সোশ্যাল গ্যাদারিং এ যেতে চায় না, তো সেটা একটা সোশ্যাল ফোবিয়া।
হুম হুম
তো সেই জিনিসটা যে কেন যেতে চাইছে না, মা বাবা মারধর করছে, তো সেই জায়গাটা না করে সে যদি অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করে যে এগেন হচ্ছে কি অ্যাওয়ারনেসের অভাব আছে, জানেই না যে সেই জিনিসগুলো অ্যাংজাইটি কিসের থেকে আসে, কি বিষয় হয়, তো সেই জিনিসগুলো যদি মানুষে বুঝতে শুরু করে তখন প্রথম থেকেই সেই জিনিসটাকে সে গুরুত্ব দিতে পারবে। এগেন ডিপ্রেশন, ডিপ্রেশন হচ্ছে কি আমরা একটা এমন কথা হয়ে গেছে যে কথায় কথায় আমরা ইউজ করে ফেলি যে আমরা কোথায় কথায় বলি যে আমি খুব ডিপ্রেসড ফিল করছি।
হুম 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 হুম
ডিপ্রেশন হচ্ছে কি একটা ব্রড স্পেকট্রাম, তো সেইখানে দাঁড়িয়ে কোনোভাবেই হচ্ছে গিয়ে ডিপ্রেশনকে একটা শর্ট টার্মে মন খারাপটাকেই ডিপ্রেশন বলা যায় না। আপনাকে একটা কোশ্চেন যে আপনি ডিপ্রেস, ধরুন কখনো আপনিও বলে থাকেন যে আমি ডিপ্রেসড ফিল করছি, তো সেই ডিপ্রেসড ফিল করছি যখন বলেন আপনি, আপনি কি কি ফিল করেন?
হুম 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 হ্যাঁ হ্যাঁ। হুম। আমরা তো এভাবে তলিয়ে ভাবি না সেই সময়, হয়তো মানে এত প্রচলিত হয়ে গেছে কথাটা, আমরা হয়তো কথায় কথায় বলে দিই আমি এখন ডিপ্রেসড আছি।
একদম।
হ্যাঁ।
তো বাট সেটা কিন্তু ব্যাপার না, ডিপ্রেশন হচ্ছে গিয়ে একটা ডিসঅর্ডারের জায়গায় চলে যায় সেটা। সেখানে হচ্ছে গিয়ে ডিপ্রেশন মানে অনেকগুলো জিনিস, সেখানে লো মুড, তার সাথে একদম ঘুম চলে যাওয়া বা সারাক্ষণ ঘুমোনো,
হুম
তার সাথে হচ্ছে গিয়ে একদম খিদে চলে যাওয়া, কোনো খিদে থাকে না, তো এই আরও তার সাথে হচ্ছে গিয়ে কোনো কাজ করার এনার্জি পাওয়া যায় না, ল্যাক অফ এনার্জি থাকে, তার সাথে হচ্ছে গিয়ে কোনো ইন্টারেস্ট থাকে না, কোনো সোশ্যাল লাইফের প্রতি কোনো ইন্টারেস্ট থাকে না।
হুম।
তো সেই সমস্ত জিনিসগুলো যদি একসাথে শুরু হয় তাহলেই, এবং সেটা যদি এপিসোড ওয়াইজ আসে বা অনেক দিন ধরে আসে, তাহলেই আমরা কিন্তু সেটার নাম দিতে পারি ডিপ্রেশন।
এটাতে তো শারীরিক সমস্যা শুরু হবে না যদি কেউ না ঠিক সময় খাওয়া দাওয়া করে, না ঘুম হয় ঠিক সময়।
একদম ডিপ্রেশনের সাথে হচ্ছে কি শারীরিক সমস্যা অবশ্যই শুরু হয়। ডিপ্রেশন থেকে হচ্ছে গিয়ে এই যে প্যানিক অ্যাটাকটার আগে আমরা বললাম, প্যানিক অ্যাটাকটাও কিন্তু শারীরিক সমস্যাই হয়, কিন্তু আমরা মনে করি পুরোপুরি শারীরিক সমস্যা না হলেও এই যে প্যালপিটেশন হওয়া বা ড্রাই মাউথ হয়ে যাওয়া, এগুলো কিন্তু শারীরিক সমস্যাও।
হুম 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 হুম।
আমাদের সাইকোসোম্যাটিক সিমটমস শুরু হয়, মানে মনের থেকে শরীর হচ্ছে গিয়ে জানান দেয় যে আমার কিছু সমস্যা হচ্ছে।
আচ্ছা।
তো ডিপ্রেশনের ক্ষেত্রেও তাই হয়, যদি একটা মানুষ দিনের পর দিন না ঘুমায় তো তার শরীর তো অটোমেটিক্যালি খারাপ করবেই, সেটা খুব স্বাভাবিক ব্যাপার। তো সেখান থেকে মানুষ অসুস্থ হয়ে পড়ে, সবার প্রথমে তো ডক্টরের কাছে যায়, তারপরে সেখান থেকে আসে সাইকোলজিস্টের কাছে। তো সেইখানে দাঁড়িয়ে যদি প্রথমেই যে ওই মন খারাপ করছে সেই জায়গাটাতে যদি প্রথমেই সাইকোলজিস্টের কাছে অ্যাপ্রোচ করা যায়, সেই মন খারাপটাই যদি প্রথমেই ঠিক করে নেওয়া যায়, মন খুলে কথা বলে, আনন্দ ভরে কথা বলে মনে একটা রিলিফ আনা যায়, তাহলে কিন্তু সেই মন খারাপের জায়গাটা থেকেই ঠিক হয়ে যায়।
হুম হুম
তাহলে আর ডিপ্রেশন এত একটা বড় জায়গায় চলে যায় না। কিন্তু ওই যে মন খারাপটাকে পুষে রেখে দিয়ে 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 আমরা নিয়ে চলে যাচ্ছি ডিপ্রেশনের দিকে।
হুম। আচ্ছা, এই যে কথাগুলো হচ্ছিল এর মধ্যে এই বর্তমান সময়ে মানুষজন বড় একা থাকতে পছন্দ করছে।
হুম, একদম।
মানে এটা কেন হচ্ছে যে মানুষ তো সামাজিক জীব, কিন্তু এখন তারা একা থাকার পথটাই বেছে নিচ্ছে, এর কারণটা কি?
প্রথম কারণ হচ্ছে গিয়ে মানুষ জাজমেন্টের ভয় পাচ্ছে, প্রথম জিনিস।
হুম হুম হুম।
সাপোজ একটা এক্সাম্পল দিচ্ছি, আমি ধরো বললাম যে আমি বাইসেক্সুয়াল, ঠিক আছে,
আচ্ছা। হুম।
তুমি শুনে এটা কি মনে করবে?
কিন্তু সমাজের অনেক শ্রেণীর মানুষ কিন্তু জাজ করছে এই বিষয়গুলো নিয়ে।
একদম। আমি যদি আজ বলি তোমাকে যে আমি বাইসেক্সুয়াল, তুমি কিন্তু আমাকে তুমি আমার মুখের ওপরে বলবে না, বা খুব ভালো বলবে হয়তো, কিন্তু আমি কিন্তু বলে আমি জানি অনেকেই আছে যারা কিন্তু আমাকে জাজ করবে আমি যদি বলি এই কথাটা কারোর সামনে। তো সেই জন্য মানুষ এই ধরনের অনেক কথাই এই জাজমেন্টের ভয়ে বলতে পারে না এবং একাকিত্বটাকেই বেস্ট চয়েস হিসেবে বেছে নিচ্ছে। এবং সেখানে হচ্ছে গিয়ে তাছাড়াও একাকিত্বর জায়গা আসছে অ্যাকসেপ্টেন্স।
হুম
কেউ কিছু বললে পারে, কোনো নেগেটিভ কমেন্ট করলে পারে, অ্যাকসেপ্ট করার ক্ষমতাটা অনেক কমে যাচ্ছে মানুষের মধ্যে, কমে যাচ্ছে সেই অ্যাকসেপ্টেন্স পাওয়ার, যেটা আমরা আমরা করতে পারতাম, এখনকার জেনারেশন তো একদমই করতে পারে না এবং ডে বাই ডে আরো কমছে।
হুম
এবং আমাদের মায়েরা যারা করতে পারতো অ্যাকসেপ্ট যেটা করতে পারতো সেটা আমরা করতে পারি না, সেই জিনিসটা অ্যাকসেপ্ট। আমাদের মা বাবারা যে জিনিসগুলো বা ঠাকুমা ঠাকুরদারা যে জিনিসগুলো অ্যাকসেপ্ট করে এসছে সেগুলো আমাদের অ্যাকসেপ্ট করার ক্ষমতাই নেই, সেই অ্যাকসেপ্টেন্সটাই আমাদের মধ্যে কিন্তু নেই।
হুম হুম।
সেই অ্যাকসেপ্টেন্সটা কমে যাওয়ার জন্যই মানুষ একা থাকতে এবং একাকিত্বটাকে বেছে নিচ্ছে। তার সাথে তো জাজমেন্টের ভয় অবশ্যই আছে।
আচ্ছা, এই যে মেনে নেওয়া বিষয়টা কমে যাচ্ছে মানুষের মধ্যে, এটা কি ভালো না খারাপ? মানে আপনি কি মনে করছেন?
একদিক থেকে যেরকম ভালো মেনে নেওয়া হচ্ছে গিয়ে না নিয়ে প্রতিবাদ করা ভালো, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে অন্যায়টাকে মেনে না নিয়ে, কিন্তু কিছু কিছু সিচুয়েশন এমন থাকে যেটা সোশ্যালি যদি আমরা অ্যাকসেপ্ট না করি এবং সেই অ্যাকসেপ্টেন্সের জায়গাটা যদি আমরা তৈরি না করি, তাহলে আমরা সোশ্যাল বিং হয়ে উঠতে পারবো না।
হ্যাঁ। হুম হুম। কিন্তু জাজমেন্টের বিষয়টা যখন আসছে, মানুষকে আগে জাজমেন্টাল মানে জাজমেন্ট করতো না, জাজ করতো না, নাকি এখন বেশি করে জাজ করছে বলে মানুষের বেশি সমস্যা হচ্ছে?
এখন মানুষ আরো বেশি করে জাজ করছে এবং মানুষের সমস্যাগুলো যেহেতু যত দিন উন্নত হচ্ছে সমস্যাগুলোরও উন্নতি হচ্ছে, এবং সমস্যাগুলোর উন্নত যত হচ্ছে তত বেশি জাজমেন্টের ভয় আসছে।
হুম
এই যে LGBTQ বা এগুলো তো আগেও ছিল মানুষের মধ্যে, কিন্তু মানুষ আগে বলতেই পারতো না, সেগুলো কি জানতোই না।
হুম হুম হুম
আস্তে আস্তে জানা শুরু করেছে, খুলে কথা বলতে শুরু করেছে।
হুম। মানুষ খুলে কথা বলতে পারছে এসব।
এখন হচ্ছে গিয়ে এগুলো নিয়ে মানুষ অনেক, আমাদের ইভেন কি এও আছে, সুপ্রিম কোর্টের রায়ও আছে যে একসাথে থাকতে পারবে।
হুম হুম হুম।
কিন্তু আগে কি ছিল, যদি পার্কে বা কোথাও একসাথে কাউকে দেখতো, পুলিশ ধরে কিন্তু জেলে নিয়ে চলে যেত বা থ্রেট করতো, সেই রীতিমতো একটা থ্রেটের জায়গা ছিল।
দেখতো, হ্যাঁ, নিয়ে যেত, মানুষজন প্রতিবাদ করতো, এটা তো একটা হতো একটা, হ্যাঁ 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 হ্যাঁ।
সেই জায়গাটা হচ্ছে গিয়ে অনেকটাই কমেছে এখন, কিন্তু তবুও একটা জাজমেন্টের ভয়। তুমি নিজেই ভাবো, তুমি যদি একটা দেখো দুটো ছেলেকে একসাথে এরকম ভাবে বসে হাত ধরাধরি করে বসে তারা কফি খাচ্ছে বা কিছু করছে, তোমারও একটা মনের মধ্যে একটা কিন্তু বোধ আসবে তো।
হুম। না, আমি অবশ্যই এটা দেখে ভালো বলছো, এরকম অনেক মানুষ আছে যারা কিন্তু প্রশ্ন তুলবে।
হ্যাঁ, তুমি হয়তো এরকম, অবশ্যই অনেকের মধ্যেই কিন্তু প্রথম দেখাতে প্রশ্নটা উঠে আসে।
হ্যাঁ। হুম
সেই জাজমেন্টের ভয়গুলো এখনো মানুষের মনের মধ্যে থেকে যেতে অনেকটাই সময় লাগবে।
হুম
সচেতন হচ্ছে, কিন্তু আরো সচেতন হতে হবে, বুঝতে হবে সমস্যাগুলোকে। এই যে এগুলো কোনো সমস্যাই নয়, এই যে অনেক কিছু আছে যেগুলোকে আমরা সমস্যা হিসেবে ধরি, কিন্তু সেগুলো আদৌ সমস্যা না, সেগুলো কিন্তু একদমই নর্মাল একটা জিনিস, সেইটাকে বুঝতে হবে।
হুম। তা-
তো সেইটা যখন বুঝবে যে এইটা নর্মাল, তখন সেই জাজমেন্টটাকে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, তাহলে কি যারা জাজ করছে তাদের মানসিক সমস্যা আছে?
তাদের মানসিক সমস্যা নেই, তারাও হয়তো কিছু না কিছু নিয়ে জাজড হয়েছেন, তারাও হয়তো কিছু না, সেটাই হয়তো কন্টিনিউ হচ্ছে, কিছু না কিছু নিয়ে তারা জাজ হয়েছে, তারা সেই জন্য এখন জাজ করছে, বা তাদের মধ্যে অ্যাওয়ারনেসটা নেই যে এটা কোনো সমস্যা না, এটা নর্মাল জিনিস।
হ্যাঁ হ্যাঁ, সেটাই কন্টিনিউ হতে থাকছে। হুম
তো যে মানুষের মধ্যে সেই অ্যাওয়ারনেসটা আছে, তোমার মধ্যে যদি অ্যাওয়ারনেসটা থেকে থাকে সেজন্য তুমি জাজ করবে না, কিন্তু যার মধ্যে নেই তো সে জাজ করছে।
হুম হুম
তো এই যত বেশি মানুষ বুঝতে শিখবে, জিনিসগুলোকে জানতে শিখবে, নলেজ গেইন করতে শিখবে, তত বেশি জাজমেন্টটা কমবে।
হুম।
এবং জাজমেন্ট করাটা হচ্ছে গিয়ে এক ধরনের অবশ্যই রোগ, এটা একটা জাজ, সবকিছুতে জাজ করাটা একটা সাসপিশিয়াসনেস, জাজমেন্ট, এটা তো অবশ্যই একটা ডিসঅর্ডারের দিকে টার্ন নেয় এক জায়গা থেকে।
হুম হুম
কিন্তু যে জাজ করে সেই তার মধ্যেই সমস্যা আছে, সেটা অত ইজিলি তো বলে দেওয়া যায় না।
হুম।
একটা মানুষকে ওরকম ভাবে কোনোভাবেই ইজিলি বলে দেওয়া যায় না যে এই মানুষটা জাজ করছে মানে এর মধ্যে অসুবিধা আছে।
ঠিক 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 ঠিক, সে তো বটেই, হ্যাঁ হ্যাঁ।